হে হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো?
তো আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আমরাও কিন্তু খুব ভালো আছি।
Again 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 welcome back to our channel.
আজকে তোমাদের সাথে শেয়ার করবো শ্রাবণ মাসের শেষ সোমবারের ভিডিও। জানো তো বেসিক্যালি আমরা কোনো ভিডিওরই ইন্ট্রো দিয়ে স্টার্ট করি না, পরে আমাদের মনে হয় যে ইন্ট্রো দেওয়াটা উচিত, তাই আমরা ইন্ট্রো দিই। আর শোনো একটা কথা, তোমরা যদি তোমাদের চ্যানেল প্রথমবার হওয়ার কোথাও না কোথাও কি আমাদের ভিডিও একটু হলেও ভালো লাগে,
হ্যাঁ, তাহলে অবশ্যই ভিডিওগুলোকে লাইক করবে, কমেন্ট সেকশানে জানাবে যে আমাদের ভিডিও তোমাদের কেমন লাগে, আর অবশ্যই তোমাদের ফ্রেন্ডদের সাথে ভিডিওগুলোকে শেয়ার করবে,
আর সাবস্ক্রাইব বেশি ছোটো একটা বেল আইকন আছে, ওটাও কিন্তু হিট করতে একদম ভুলবে না, যাতে যখন যখন আমরা নতুন কোনো ভিডিও আপলোড করি তোমাদের কাছে সবার প্রথমে নোটিফিকেশন চলে যায় আর সর্বপ্রথমে তোমরা সেই ভিডিওগুলো দেখতে পারো।
আর সবার প্রথমে সেই ভিডিওগুলো দেখতে পারো।
তো চলো বেশি বকবক করবো না, আজকে ভিডিওটা এখান থেকেই স্টার্ট করছি, দেখতে থাকো কি কি করেছিলাম
আজকে খুব সুন্দর একটা মন্দিরে গেছিলাম, মানে গেছিলাম, ইন্ট্রোটা অনেক পরে দিচ্ছি আমরা, তো দেখতেই পাবে।
নাম পরে দিচ্ছি। তোমরা ভিডিওটা বৃহস্পতিবারে দেখতে পারবে আর আমরা দিচ্ছি বুধবারে ইন্ট্রোটা, তাহলে ভাবো আমরা কত লেজি। চলো,
যেহেতু এটা শ্রাবণ মাসের শেষ সোমবার ছিল, তো দিদি আমি সকালবেলায় একদম ঘুম থেকে উঠে স্নান করেই বাবার কাছে যাব বলে রেডি হয়ে গেছিলাম। ঘরেও অবশ্য পুজো দিয়ে নিয়েছিলাম, ঘরের আর ক্লিপটা যেন তো নেওয়া হয়নি। তারপরেই সব গুছিয়ে চলে গেলাম বাবার কাছে। আর এই মন্দিরটা তার অনেক দিন থেকেই দেখে রেখেছিলাম আর ভেবেছিলাম কোনো একদিন আসবো, তো আজকে সময় হলো, আজকে বলতে সেদিনকে সময় হলো আর চলে আসলাম। আর মন্দিরটা এত সুন্দর করে গোছানো না, আমার গাছপালা এমনি ছোটোবেলার থেকেই পছন্দ। আমার শুধু বলতে না, আমার দিদিরও গাছপালা পশু পাখির মধ্যে যেন তো আমাদের একটা আলাদাই টান আছে। কোনো একদিন সময় পেলে আমাদের বাড়ির গাছগুলোও তোমাদের সাথে শেয়ার করব। অল্প কটাই গাছ আছে কিন্তু তাদের অনেক যত্ন করে রাখি, তাও তোমাদের সাথে শেয়ার করব। আর মন্দিরটাও তোমাদের একটু ঘুরে দেখিয়েছিলাম, এত সুন্দর ছিল না মন্দিরটা। তোমরা যারা নৈহাটিতে থাকো তারা অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট সেকশানে জিজ্ঞেস করলে মন্দিরটার লোকেশান আমি বলে দেবো। এই মন্দিরটা জানো তো আমার অনেক দিন থেকেই স্বপ্ন ছিল এই মন্দিরটাতে আসবো আসবার, কোনো কোনো কারণবশত অবশ্য আসা হচ্ছিল না, কিন্তু বাবা টানলে যাওয়া হবে না এমনটা তো হয়ই না। আমি কিন্তু ভেবেই রেখেছিলাম শ্রাবণের শেষ সোমবারটা এই মন্দিরটাতেই যাব। আর দেখো বাবা টেনেছে বলেই চলে এসেছি। আর এখানে এত গাছপালা দিয়ে একটা সুন্দর করে সাজানো হয়েছে না, দেখেই মনটা ভরে গেছে। তোমরা কি ভাবছো এটা কি কোনো পাড়ার মন্দির? না গো না, এটা একটা বাড়ির মন্দির, কিন্তু সবাই জানো তো এই মন্দিরটাতে গিয়ে পুজো দিতে পারে। আমরাও পুজো দিয়েছিলাম, আর আমরা যাওয়ার পরে জানো তো অনেকে এসেছিলো। দেখো পুজো দিতে গিয়ে তো সব ক্লিপ নেওয়া যায় না, তাও চেষ্টা করেছি যতটা ক্লিপ নেওয়ার আর তোমাদের সাথে শেয়ার করার। এখন এমনই হয়ে গেছে না, তোমাদের সাথে কিছু শেয়ার না করলে ভালো লাগে না, সব কিছুই মনে হয় তোমাদের সাথে ছোটো ছোটো ক্লিপ হলেও তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। ভিডিও হয়তো একটু কম আসে, কিন্তু চেষ্টা করি তোমাদের সাথে অনেক ভিডিও শেয়ার করার। জানো তো সময়ের অভাবে না ভিডিওগুলো করা হয় না, আর সময়ের অভাবের থেকে সবথেকে বড় কথা এখন তো পুজো চলে এসেছে, পুজোর সময় একটু চাপে থাকে, কিন্তু তোমাদের সাথে পুজোতে অনেক ভিডিও শেয়ার করব বলে ভেবে রেখেছি। আর মেকআপের ভিডিওগুলোও কিন্তু শেয়ার করব। তোমরা যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো অবশ্যই কিন্তু তোমরা সব ভিডিওগুলো দেখতে পারবে। দেখো তোমাদের সাথে বকবক করতে করতে আমার দিদি কিন্তু এখানে পুজো দিচ্ছিলো। আর শ্রাবণের শেষ সোমবার বলে কথা, বছরে তো যেহেতু একবারই এই সময়টা আসে না বাবার, তো বাবাকে একটু ভালো করে পুজো দিতে হয়। দিদির পুজো দেওয়ার পরে আমিই পুজো দিয়ে নিয়েছিলাম। এই মাসটায় চেষ্টা করি বাবাকে যেইটুকু সামর্থ্য সেইটুকুভাবে পুজো দেওয়া। তোমরা সবাই বাবার শ্রাবণে পুজো দাও, আমাকে একটু জানিয়ে তো। শ্রাবণ বলো কি, আমরা কিন্তু প্রতি সোমবারই বাবার পুজো দেওয়ার চেষ্টা করি, তোমরা সবাই করো তো? আমাকে একটু কমেন্ট সেকশানে জানিও। আর দেখো এখানে আমিও পুজো দিচ্ছিলাম, যা যা করে পুজো দিতে হয় সবটাই করার চেষ্টা করেছিলাম। আর অবশ্যই কিন্তু আমাদের ভিডিওগুলো ভালো লাগে তোমরা কিন্তু লাইক করো, আর কমেন্ট সেকশানে কিন্তু জানাতে একদম ভুলবে না আমাদের ভিডিওগুলো তোমাদের কেমন লাগে। তোমরা না জানালে তো আমরা বুঝতেই পারবো না বলো তোমাদের কেমন লাগে আমাদের ভিডিওগুলো। আর তোমরা অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করে রাখবে চ্যানেলটা, তাতে আমরা কিন্তু পুজোর সময় অনেক নতুন নতুন মেকআপ টিউটোরিয়াল নিয়ে আসার চেষ্টা করব। একটু ভিডিও কম আসে কিন্তু সুন্দর সুন্দর ভিডিও আসবে। আর এখানে দেখো বাবার জন্য আমি পদ্মটা ফোটাচ্ছিলাম, আর বাবার কে ইচ্ছা হয়েছিল একটু পদ্ম ফুল দেবো, তাই অনেক খুঁজে খুঁজে সেদিনকে যেন বাবার জন্য পদ্ম ফুলগুলো কিনে নিয়ে এসেছিলাম আর বাবার মাথায় দিয়ে দিলাম। আর জানো তো সেই দিনের ভিডিও পুরো ভেবেছিলাম সারাদিনের ব্লগটা নেবো, আসলে কী বলতো সময়ের অভাবে না সারাদিনের ব্লগটা নেওয়া হয়নি, শুধু ভিডিওর ক্লিপগুলোই নিয়েছিলাম পুজো দেওয়ার, তাই সেগুলোই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে দিই। ভিডিওটা তো অনেক বড়ই হয়েছে, তাই তোমাদের সাথে শেয়ার করাই যায়। দেখো ছোটো কত ভিডিও তো তোমাদের সাথে শেয়ার করি, ছোটো হোক আর বড় হোক তোমাদের সাথে শেয়ার করা নিয়ে কথা, সারাদিন কী করলাম কীভাবে কাটালাম। তোমরা এখন আমাদের একটা ছোট্ট ফ্যামিলি মেম্বার হয়ে গেছো। আমি জানি আমার সাবস্ক্রাইবারটা খুব ছোট আমাদের, কিন্তু তাও তোমরা জানো তো অনেক কাছের হয়ে গেছো। তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করো না, আমাদের ভিডিও করার ইন্সপিরেশনটা আরও বেশি বেশি করে পায়। দেখো আর পুজো শেষ হয়ে গেছে, আজকের মতন ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে কিন্তু সবাই একটা লাইক করে দেবে। টাটা।